হাসন রাজার চার ছেলে, এই হলো উনি জ্যেষ্ঠ পুত্র দেওয়ান ববিউর রাজা চৌধুরী, দ্বিতীয় পুত্র দেওয়ান হাসিনুর রাজা চৌধুরী, তৃতীয় পুত্র দেওয়ান একলিমুর রাজা চৌধুরী, উনি হইলেন চতুর্থ পুত্র দেওয়ান আফতাবুর রাজা চৌধুরী।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা চৌধুরী, আর উনি হলো হাসন রাজা না?
ওই হলো হাসন রাজা।
আচ্ছা, আর এই তো রয়েছে, এটা ওনার পোশাক না?
এই হলো হাসন রাজার খরম। হ্যাঁ, এই যে স্যান্ডেল, স্যান্ডেল, হ্যাঁ হ্যাঁ, এটা খরম বলে।
খরম, ও খরম, এই যে খরম বলে আর কি, যাই হোক এটা স্যান্ডেল। আর এটা কি পোশাক?
এটা হলো ওনার পোশাক, এই হলো ওনার তরোয়াল আছে, এই হলো ওনার মন্দিরা, মানে উনি তো মন্দিরা দিয়া গান করতেন বেশি।
হ্যাঁ, আর তুলার, এই যে তুলা মন্দির বাজাই গান করতে, হ্যাঁ ঠিক আছে। মানে গান করার অনেক সরঞ্জাম এখানে রয়েছে। অনেক জায়গা সম্পত্তি মালিক ছিলেন। কত জায়গা সম্পত্তি মালিক ছিলেন বলতে পারবেন স্যার?
উনি 5,03,360 বিঘা জমির মালিক ছিলেন।
কত কত?
5,03,360 বিঘা।
বাবা রে বাবা। এই যে এটা হলো হাসন রাজার কবরস্থান, দেখেন বাউন্ডারি করা। আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস ফাইনালি আজকে আমি চলে যাচ্ছি এই সুনামগঞ্জের গৌরব, সুনামগঞ্জের কৃতি সন্তান হাসন রাজার বাড়িতে। তো আজকে হাসন রাজার বাড়িতে আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে আমার সাথে চলে আসছে ফাইনালি কন্যা রাশি রিয়ন ভাই আর আমাদের চালাক সিয়াম ভাই। তো এন্ড গাইস আজকে আমি দেখাবো বুগলা বাজার থেকে আমি কিভাবে সুনামগঞ্জ যাই। তো পুরোটা ভিডিওটা আপনারা দেখবেন, তো কন্টিনিউ করুন ভিডিওটা। তো let's go.
হে বাজাইতাম গাছ না।
তো গাইস আমরা এই বুগলা বাজার থেকে বের হয়ে গেলাম ধরার উদ্দেশ্যে। আমরা বুগলা বাজার থেকে ধরার ভাড়া হইলো জনপ্রতি 100 টাকা, দুজন গেলে 200 টাকা। এটা হলো আমাদের বুগলা বাজার মৈত্রী পয়েন্ট। তা আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা বুগলা থেকে কিভাবে সুনামগঞ্জ যাই, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। কারণ আমার আজকে হইলো 12 নম্বর উপজেলা সুনামগঞ্জ সদর। অ্যান্ড গাইস তো আজকে আমি বুগলা বাজার থেকে কীভাবে সুনামগঞ্জ পর্যন্ত যাই অ্যান্ড হাসন রাজার বাড়িতে কীভাবে যাই, তো সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন ভিডিওতে, তো আমাদের সাথেই থাকেন। তো গাইস এখন আমরা আছি দরা উপজেলা বাজার। তো এটা হলো সদর, এটা হলো আমাদের উপজেলা বাজার। তো দেখতেছেন এই যে। তো আমরা এখন সামনে এগিয়ে যাবো। সামনে একটা আছে গোদারা ঘাট, আজিমপুর গোদারা ঘাট। আমরা সামনে গেলেই আপনারা দেখতে পারবেন। এটা হলো আমাদের দরা বাজার। তো গাইস এখন আমরা আছি আজিমপুর গোদারা ঘাট। এটা হলো আজিমপুর গোদারা ঘাট। এই গোদারা পার হওয়ার পরে এই পারে হলো সিএনজি, সিএনজি দিয়ে সুনামগঞ্জ যাওয়া লাগে। আর আমরা সুনামগঞ্জ যাইতে এই ঘাটটা সবসময় পার লাগে। আমরা সুরমার পূর্ব পাশে যারা আছি, আমরা পূর্ব পাশে যারা আছি তারা এই ঘাট পাড়ে সুনামগঞ্জ যাওয়া লাগে। ঘাট পাড়ের উপরে সিএনজি পাওয়া যাবে। তো আপনার এখন এখান থেকে নৌকা দিয়ে চলে যাবো সেই পার। এটা হলো আজিমপুর ঘাট। তো গাইস দরা ঘাটে আসলে আপনারা দুইটা নৌকা, একটা হলো পাবলিক নৌকা, একটা হলো প্রাইভেট নৌকা। এটা হলো প্রাইভেট, এটা গেলে 10 টাকা জনপ্রতি, আর এটা গেলে 5 টাকা। তো আমরা এখন এই মোটর সাইকেলে পার করবো এই নৌকা দিয়ে। এরা দেখতেছে অনেক মানুষ উঠে গেছে নৌকাতে। হ্যাঁ, এটা হলো পাবলিক নৌকা, এটা হলো প্রাইভেট নৌকা। এটা গেলে 10 টাকা, এটা জনপ্রতি না 10 টাকা, আর এটা গেলে জনপ্রতি হলো 5 টাকা ওইরা। তো আমরা এই নৌকা পার হওয়ার পরে আমরা এখানে সিনজে পাবো, সিনজে দিয়ে আমরা পরে সুনামগঞ্জ চলে যাই। আর আজকে আমাদের সাথে মোটর সাইকেল আছে, আজকে আমরা মোটর সাইকেল দিয়ে চলে যাবো সুনামগঞ্জে।
গুদারা পার হওয়ার পরে সুনামগঞ্জ। তো আপনার মোটরসাইকেল বা সিএনজি বা যে কোনো কিছু দিয়ে যান, তো এই গুদারা পার হইতে হবে আপনার। এই সামনে একটা ফেরিঘাট আছে, সেই ফেরিঘাট দিয়ে আপনারা সিএনজি, ট্রাক বা অন্য কোনো নোহা যত ধরনের গাড়ি আছে পার করতে পারবেন সেই ফেরি দিয়ে এরা। আর আমরা মোটরসাইকেল পার করি নৌকা দিয়ে এরা ফেরি দিয়ে পার করে যায়। ফেরি প্রায় মনে হয় আধা ঘন্টা পর পর ছাড়ে। ফেরি কত টাকা নিয়ে আমি বলতে পারি না। এটা হলো আমাদের ঘাট, এখানে গিয়ে ঘাটটা নৌকাটা বেরাবে। আমরা পূর্ব দিকে যারা আছি সবাই নৌকা পার হওয়ার পরে সুনামগঞ্জ যাওয়া লাগে। আর সেখানে গেলে আপনার সিএনজি দেখতে পারবেন। তো আমি যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো।
লামো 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 লামো।
আই সর্বনাশ। তো গাইস ফাইনালি আমরা গুদারা পার হয়ে গেলাম। এখন আমরা মোটরসাইকেল নামাবে। তো দেখতেছেন আজিমপুর গুদারা ঘাট এটা। তো এই ঘাটে মোটরসাইকেল তোলা খুবই রিস্ক, আর এটা তো স্বাভাবিক। সাসনা গুদারা ঘাট গেলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো আমার আগের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে সাসনা গুদারা ঘাটের মানে মোটরসাইকেল নামানো ওঠানো কি কঠিন। আর এটা হলো সিএনজি স্ট্যান্ড। তো আপনার এই গুদারা পারানোর পরে এখানে সিএনজি পেয়ে যাবেন সুনামগঞ্জের। আর আমি যতগুলো উপজেলা ঘুরছি সবাই ভেঙে ভেঙে গেছি। এই এখান থেকে সিএনজি স্ট্যান্ড থেকে আমি সিএনজি নিয়ে চলে যাচ্ছি সুনামগঞ্জ। এখান থেকে সুনামগঞ্জে ভাড়া হলো 70 টাকা। তো আপনারা এখানে সিএনজি পেয়ে যাবেন আজিমপুর গুদারা পারানোর পরে। তো এই দেখতে পাচ্ছেন সিএনজিও আপনি এখান থেকে সুনামগঞ্জের ভাড়া নিবে মাত্র 70 টাকা। তো আজকে আমার সাথে মোটরসাইকেল আছে, তার জন্য আমি মোটরসাইকেল দিয়ে চলে যাচ্ছি। আমরা গরিব মানুষ, এক মোটরসাইকেল তিনজন। হ্যাঁ, এশিয়া আমি নিয়ন
গরিব না, এটা ভালোবাসার বন্ধ, ভালোবাসা।
এটা। এন্ড গাইস অনেকদিন পরে আমরা তিনজন ঘোরার যাচ্ছি। প্রায় অনেকগুলো ভিডিও করছি, তারা ছিল না, আমি একা একা ভিডিও করছি বা অন্য কারণে নিয়ে ভিডিও করছি। তো গাইস তো জানেন এই আমার ঘোরাত গেলে অনেক টাকা পয়সা দরকার। দেখতে দেখতে কিন্তু আমার টাকা পয়সা ফুরিয়ে আসছে, গরিব হয়ে যাচ্ছি দিন দিনে। তার জন্য একা একা ঘোরাত যাই। আর মোটরসাইকেল তো সব জায়গায় নেওয়া যায় না, কারণ গাড়ির নাই কাগজ, এক নম্বর কথা। দুই নম্বর কথা নাই এ ড্রাইভারের নাই ড্রাইভিং লাইসেন্স। আর আমরা তিনজন বসি, পিছনে দুজন বসি, দুজন বসলে তো বুঝে থাবা ধরবো, এই বেটাই হেমলেট নেই মাথা, তার একটা কথা। আজকে আমরা চলে যাচ্ছি চিপা চাপা দিয়ে বাইপাস রোডে চলে যাবো, তো আপনারা দেখতে পারবেন। আর আজকে ভিডিও হলো সুনামগঞ্জ সদরের দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব আমাদের দুটো পার্ক ছিল, দুটো পার্ক আপনাদের মাঝে তুলে ধরছি প্রথম পর্বতে। আজ হলো দ্বিতীয় দিন, আর আমরা দ্বিতীয় দিন চলে যাচ্ছি হাসন রাজার বাড়িতে। তো হাসন রাজার বিস্তারিত এবং ইতিহাস সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন। তো গাইস এখন আমরা যে সুনামগঞ্জে, আর আমরা ধরা থেকে সুনামগঞ্জ চলে আসছি। আর এখন এটা হলো সুনামগঞ্জের রাস্তা আর কি। আপনারা এই রাস্তাটা গেলে সামনে পাবেন এই রাস্তা, এই রাস্তা, এটা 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 এটা।
আপনার সুনামগঞ্জে এসে যে কোনো সিএনজি বা সিএনজি না অটো রিক্সা নিয়ে নেবেন, 10 টাকা বা 20 টাকা নেবো ভাড়া। সামনে গেলে আপনারা হাসন রাজার বাড়ি পেয়ে যাবেন। সুনামগঞ্জ থেকে বেশি সময় লাগে না, 5 মিনিট এরকম লাগে। আমি সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই রাস্তা দিয়ে চলে যাবেন। তো গাইস ফাইনালি আমরা চলে আসি হাসন রাজা বাড়িতে। তো দেখেন লেখা আছে মরবি কবি হাসন রাজা, মানে গেট দুটো একসাথে হলে লেখা থাকে, মানে গেট আলাদা, এটা খোলা দেখে মানে নামটা এক্সট্রা হয়ে গেছে। তো এটা হলো সে তার মেইন বাড়ি। তো আমরা ফাইনালি চলে আসছি, এই যে আমাদের গাড়ি। তো এখন আমরা প্রবেশ করব ভিতরে। এই যে দেখেন বিশাল বড় এরিয়া, জাস্ট দেখেন। এখানে আমরা টিকিট আছে, টিকিট কাটতে হইব সম্ভবত, টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করা লাগে। কত টাকা জানি, 30 টাকা না 20 টাকা, ও মূল্য 30 টাকা লেখা আছে, এই যে মূল্য 30 টাকা। তো কাছে এই যে আমার ভাই একজন আছে টিকিট কাউন্টার, মানে এখান থেকে টিকিট কত দাম প্রতি?
30 টাকা করে।
30 টাকা করে, তিনটা টিকিট দিয়ে দেন আপনাদেরকে। আর ভিতরে কি যাবো নাকি আমাদের সাথে? মানে আমরা লেখা আছে, আচ্ছা না আমি দেখছি ইয়া মানে একটা গাইডলাইন দেওয়া যায় যে কাপড়ের সাথে এটা আছে।
ভিতরে সব লেখা আছে আপনার এমনি।
এই যে তিনটা টিকিট কাটছি, তিনটা টিকিট 30 টাকা করে 90 টাকা। তো আমরা টিকিট নিয়ে সারাটা বাড়ি আপনাদের ঘুরে দেখাবো এবং ভিতরে আরও অনেক কিছু আছে, সরঞ্জাম সব কিছু আপনাদের তুলে ধরবো। তো গাইস আমরা টিকিট কেটে ফেললাম। তো আমরা এখন আপনাদেরকে সারাটা জায়গা ঘুরিয়ে দেখাই। জাস্ট ভিউটা দেখেন, মানে অনেক সুন্দর। আমাদের হাসন রাজার বাড়ি বা এখানে তার সঙ্গীতালয়ের অনেক কিছু সরঞ্জাম আছে, ভিতরে আপনাদের দেখাবো। আগে এই জাস্ট এই সাইডটা দেখাই আপনাদেরকে। মানে বিশাল বড় এরিয়া, বাউন্ডারি করা, খুব ভালো লাগছে। মানে আউট কোনো মানুষ ঢুকতে পারে নাই। তো এখানে আপনারা এসে এই যে ফুল আছে, এখানে বসার সিটও আছে, তো আপনারা এসে ছবিও তুলতে পারবেন। দেখেন অনেক সুন্দর ভিউ রাস্তাটা, এই দেখেন জাস্ট। আর এখানে ভিউটা, এখানে ভিউটা, এই যে এখানে একটা নাগল দোলা রয়েছে, মানে বাড়ির ভেতরে সুন্দর আপনাদের জন্য সাজানো রয়েছে। আপনারা আসলে এখানে এই ইয়া করতে পারবেন, আনন্দ করতে পারবেন। জাস্ট দেখেন এদিক দিয়ে ফুল রয়েছে। সিয়াম কি ফুলের ছবি তুলছ নাকি? লয় লোক কারোর জন্য? হ্যাঁ, এই যে ফুলের রয়েছে এদিক দিয়ে, এই যে দেখছেন। জাস্ট এদিক দিয়ে একটা ঘর রয়েছে, আর ঘরটা সম্ভবত যাই দেখি এটা কি, সেটা কিসের ঘর বলতে পারি না। যাই হোক, এদিক দিয়ে বাউন্ডারি করা আছে, মানে ওনার জায়গা যতটুকু আছে সবগুলা জায়গার মানে লাশি মানে বাউন্ডারি করা আছে। জাস্ট দেখেন উনি কিন্তু সুনামগঞ্জের কিংবদন্তি, সুনামগঞ্জের গৌরব, সারা বাংলাদেশের গৌরব। হাসন রাজা মানে নাম শুনে নাই এরকম কোনো লোক নাই বাংলাদেশের ভিতরে। সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলায় তার জন্মগ্রহণ করেন। মানে 1858 সালে সম্ভবত এই সুনামগঞ্জের গ্রামে। আর এদিক দিয়ে হলো তার সঙ্গীতালয়ের অনেক কিছু দেখতে পারবেন। আর উনি হলো সেই হাসন রাজা, দেখতে পারেন ছবিতে আছে।
এদিক দিয়ে কিন্তু বিশাল বড় এক বাড়িও আছে। তারা কিন্তু অনেক পূর্বের জমিদার ছিলেন, মানে পূর্বের পূর্বের আমার দাদা দাদা দাদার তারা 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 ব্রিটিশ আমল থেকে জমিদার ছিলেন। তারা নামের পিছনে, সবার নামের পিছনে লেখা আছে জমিদার। এই যে দেখেন জাস্ট। তো গাইস দেখেন এখানে এখন ডিজিটাল বুট করছে হাসন রাজা মিউজিয়াম, দেখেন লেখা আছে। হ্যাঁ জাস্ট এই ভিতরে আমরা প্রবেশ করি। দেখেন এই যে জুতা থুয়ে যাবো আর কি। এই উনি হইল হাসন রাজা, দেখেন অনেক আগের ছবি আর কি। আমরা এখন জুতা খুলে প্রবেশ করতেছি, মানে টায়ার লাগা কাপড় বিছানো আছে, ময়লা পড়বে। এই যে দিক দিয়ে এটা দেখেন অনেক কিছু। তো গাইস দেখেন এই যে যারা জমিদার ছিলেন, যারা যুদ্ধ করতেন, তার জন্য ওই যে তীরের আঘাত, তোলার আঘাত ফেরানোর জন্য একটা সেফটি ছিলেন শরীরের। তো এটা হলো, সেটার নাম হলো কি জানি বলে সম্ভবত ডাল, ডাল সম্ভবত ডাল বা ডালা যাই বলেন, আমি নামটা বলতে পারছি সঠিকভাবে, তো আপনারা দেখলে চিনতে পারবেন। আর এদিক দিয়ে রয়েছে একটা ছবি, দেখেন উনি কে বলতে পারি না, যাই হোক। আর এদিক দিয়ে একটা ওয়াশরুম রয়েছে, এটা দেখেন আপনারা আসলে এখানে ওয়াশরুম ফ্রেশ হতে পারবেন। আর এদিক দিয়ে কিন্তু অনেক কিছু রয়েছে, জাস্ট একটা দেখেন এই যে একটা তরোয়াল রয়েছে, দেখেন তরোয়াল, এই যে একদম এই যে বাজনা বাজানোর নাম জানি কিটা, আচ্ছা যাই হোক, এই যে দিক দিয়ে রয়েছে মানে অনেক কিছু রয়েছে। দেখেন এই যে কাশের ইয়া রয়েছে একটা বদনি, বদনা, বদনা, এদিক দিয়ে একটা বদনা রয়েছে, অনেক কিছু রয়েছে। ওনার ছবি, বই, খাতা, মানে অনেক কিছু রয়েছে, আপনার আসলে দেখতে পারবেন। এই যে ওনার সম্ভবত এই যে জমিদারের পোশাকটা রয়েছে, এটা অনেক সুন্দর। এই যে আর একদম অনেক তার অনেক কিছু রয়েছে, মানে ওয়ারিশদারি ওই বংশধর এদিক দিয়ে রয়েছে। আর এদিকটা রয়েছে দেওয়ান আনোয়ার চৌধুরী, দেওয়ান আনোয়ার রাজা চৌধুরী। আচ্ছা উনি কে আমি চিনি না। আর এদিকটা তার সব কিছু লেখা আছে, উল্লেখ আছে, দেখেন অনেক বড় লিস্ট।
এগুলো একটা গানের বক্স ছিল, উনি ভ্রমণে যাইতেন, বদগা বদগা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আর উনি কি হাসন রাজা না ছবিটা? উনি হলো সিলেটের কিংবদন্তি সুনামগঞ্জ গৌরব হাসন রাজা। জাস্ট দেখেন মানে জমিদার ছিলেন, দেখেন টুপিটা কিন্তু জমিদারের। আর এদিক দিয়ে দেখেন ওনার বংশগত যত ধরনের ইয়ে আছে সব কিছু এখানে লেখা আছে। আর এদিক দিয়ে আছে উনি কে, উনি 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 কে ভাই, উনি উনি কে?
এখানে আছে, ঢাকাতে আছে। উনি হচ্ছেন উনার চতুর্থ ছেলে, এই যে লেখা আছে।
ও উনি এন,
এই হলো হাসন রাজা, হাসন রাজার সাই ছেলে, এই হলো উনি জ্যেষ্ঠ পুত্র দেওয়ান ববিউর রাজা চৌধুরী, দ্বিতীয় পুত্র দেওয়ান হাসিনুর রাজা চৌধুরী, তৃতীয় পুত্র দেওয়ান একলিমুর রাজা চৌধুরী, উনি হইলেন চতুর্থ পুত্র দেওয়ান আফতাবুর রাজা চৌধুরী।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা চৌধুরী, আর উনি হলো হাসন রাজা না?
ওই হলো হাসন রাজা।
আচ্ছা আচ্ছা রয়েছে।
হ্যাঁ,
আছে ওই যে
কবরস্থান রয়েছে।
এই যে
তো গ্রামের নাম লোকপঞ্চি। এখানে কবরস্থানটা কোন জায়গায় পড়ছে চাচা?
কবরস্থানটা হইছে ওনাদের পারিবারিক কবরস্থান, যাইতে আপনাদের 7 মিনিট লাগতে পারে।
কোন সাইডে পড়ছে এটা?
এটা হইলো এই রোডে গিয়া একদম মাথায়,
মেইন রোড লাগে?
মেন রোডে ওঠা লাগবে না, সামনে একটা পুকুর আছে না, পুকুরের ডাইন দিকে 1 মিনিট ভিতরে গেলেই কবরস্থানটা পাইবেন।
হ্যাঁ, এদিক হ্যাঁ হ্যাঁ কবরস্থান। আচ্ছা আমরা গাইস তো আমরা কবরস্থানে যাব। তো গাইস এটা হলো হাসন রাজার বংশধরের তালিকা।
পুকুর,
তো দেখেন এখানে অনেক নাম আছে, তো আপনারা দেখতে পারেন, আস্তে আস্তে আপনারা পড়তেও পারেন বংশধরের নাম।
ওনার পুকুর ঘাট এসব আছে।
জাস্ট দেখেন এই যে, তো এখানে অনেক কিছু রয়েছে, তার কবরস্থান আপনাদের তুলে ধরবো। এটা একটু 5 মিনিট লাগে এখান থেকে যাইতে। তো এটা অনেক কিছু রয়েছে দেখেন। এই যে ওনার ছেলে হইলো, হাসন রাজার ছেলে হইলো উনি, উনি, তারপরে উনি, উনি, মানে 4টা ছেলে ছিল, চারজন ছবি আছে। আর উনি হইলো মেন হাসন রাজার ছবি দেখেন, জমিদার। আর এখানে অনেক কিছু লেখা আছে দেখেন, জীবন কাহিনী, মানে অনেক কিছু। হ্যাঁ, আর এদিক রয়েছে হাসন রাজার পুত্রদের কয়েকজন। আর এদিক দিয়ে তো রয়েছে, এটা হলো পোশাক না,
এই হলো হাসন রাজার খরম, হ্যাঁ, এই যে স্যান্ডেল, স্যান্ডেল, হ্যাঁ হ্যাঁ, এটা খরম বলে।
খরম, ও খরম, এই যে খরম বলে আর কি, যাই হোক এটা স্যান্ডেল। আর এটা কি পোশাক?
এটা হইলো ওনার পোশাক, এই হলো ওনার তরোয়াল আছে, এই হলো ওনার মন্দিরা, মানে উনি তো মন্দিরা দিয়া গান করতেন বেশি।
হ্যাঁ, তলোয়ার, এই যে তলোয়ার মন্দির বাজাই গান করতে হয়, হ্যাঁ ঠিক আছে। মানে গান করার অনেক সরঞ্জাম এখানে রয়েছে, এখানে রয়েছে।
এখন না আপনার
এই যে এটা কি, এটা
এটা হইলো ওনার ক্যাশ বাস্ক।
ক্যাশ বাক্স, টাকা রাখতো নাকি?
হয় আগে কাঁচার পয়সার যুগ ছিল,
আবার কাঁচের পয়সা ছিল, দেখেন গেছে, এটা আমি জীবনে ফার্স্ট দেখছি, ওই যে জমিদাররা যে কাঁচের পয়সা ছিল, পয়সা এটা রাখতো আর কি।
এই হলো গিয়া এটার ভিতরে থাকতো দলিলপত্র, এটার ভিতরে থাকতো দলিলপত্র।
হ্যাঁ, এটা কিন্তু দেখছ, আমরা ফার্স্ট দেখছি দলিলপত্র, হ্যাঁ ঠিক আছে।
এই যে
তো এটা কি ভাই? এটা
এই যে চাবি।
এটা হলো ওনার ক্যাশ, এই গানের বক্স। এটা উনি ভ্রমণ করতেন তো বেশি, ভ্রমণও গেলে মানে এটা
গার্ডেন বক্স। এটা নিয়ে যেত সাথে করে।
আর এই যে এটি হ্যাঁ, এটা কলসি।
আচ্ছা, এটা হলো জন্ম সনদ আর কি।
এটা হইলো ওনার,
1858 সালে জন্মগ্রহণ করেন, 1922 সালে উনি মৃত্যুবরণ করেন।
এটা হইলো হুক্কা। অত সিগারেট আমরা আইনা নিয়ে আর দিতেই না, আগের মানুষগুলা খাইতো, ওইটার মধ্যে অনেক কিছু দিয়া ওইটা লাগাইয়া
এটা দিয়ে এটা বেপ যে করে কি নাম?
তামুক তামুক।
হুক্কা। এর নাম কি?
এটার নাম হুক্কা।
হুক্কা। হুক্কা, এটার নাম হলো হুক্কা আর কি। জমিদাররা, প্রত্যেকটা জমিদার বাড়িতে এটা একটা ছিলই, মানে তারা সব করার জন্য সবাই আগে আছে।
জমিদার সবাই আগের মানুষ যারা,
এটা কি
এটা হইলো ওনার একটা হাড়ি,
হাড়ি? হাড়ি, হ্যাঁ। এটা কি কলসি না পিতলের না না কাঁসের?
এটা কলসি ওনার বয়সে, হ্যাঁ পিতল, পিতল।
পিতল, পিতলের।
এটা ভাই কয় বছর
আপনারা আসলে অনেক কিছু দেখতে পারবেন।
এটা হইলো দুই তারা ওনার, এটা নষ্ট হয়ে গেছে, তারপরে তো পুরানো স্মৃতি তো, তাই দুই তারা, দুই তারা
এখানে ছবি রয়েছে। এটা কি কি জানি এটার নাম? হাট, দুইতলা, দুইতলা, হ্যাঁ দুইতলা। সুতা ছিঁড়ে গেছে না ডুলটা?
ডুল ঠিক আছে, মানে ডুলও কি আগেরই?
এই যে ওনার ডুল সংস্কার কর লাগে না ছিঁড়ে যেত?
দুলো আগের ওই মানে আমরা সংস্কার করে কিছু, এই যে মানুষে মনে করেন যে আপনার বাড়ি দিছেন, অনেক বাচ্চারা ইয়া বাইরে যায়, এই যে নষ্ট করে দিছে।
হ্যাঁ, উনারই ডুল এটা না? ওনার হাতের ডুল।
এটা হইল কি আপনার হারমোনি, এটা হাসন রাজার না, এটা ওনার নাতি, ওনার দেওয়ান আনোয়ার রাজা চৌধুরী।
হারমোনিয়াম না দেওয়ান আনোয়ার রাজ চৌধুরী। দেখেন,
এটা বয়স মনে করেন।
এটা দেখেন ওনার বোন আর কি, এই যে হাসান রাজার একমাত্র বোন মহিলা কবি সৈফা বানু। দেখেন ওনার বোন কি ইয়ে আছেন তো, মরে গেছে না?
হুম
উনি কিন্তু মারা গেছে তো অনেক আগে। ওনার কিন্তু ছেলে বা নাতি হতে আসেনি, ওই যে হাসান রাজার বোনের।
জি,
তো গাইস হাসান রাজা কোনো এক সময় কিন্তু অনেক মানে স্বৈরাচার বলে অনেক কিন্তু গ্র্যান্ডার আছে একটা জমিদার ছিলেন, কিন্তু ধীরে ধীরে উনি সাধক সুফি হয়ে ওঠেন। তো ওনার একটা ইতিহাস আছে, তো আপনারা ইতিহাস শুনলে মানে ইতিহাস পড়লে জানতে পারবেন, মানে অনেক ইতিহাস আছে তা নিয়ে এরা। তো আপনারা যদি গুগলও বা চ্যাটজিপিটিতে সার্চ করেন ওনার সম্পর্কে সব কিছু আপনাদেরকে বলে দিবে। উনি অনেক ইয়াও ছিলেন, মানে ঢাকরশিলি ছিলেন, জমিদার তো জমিদার, এমনি অনেক জায়গা সম্পত্তি মালিক ছিলেন। কত জায়গা সম্পত্তি মালিক ছিলেন বলতে পারবেন নিচে?
উনি 5,03,360 বিঘা জমির মালিক ছিলেন।
কত কত?
5,03,360 বিঘা।
বাবা রে বাবা, দেখছেন জায়গা 5 লক্ষ জায়গা, মানে 100। ওনার তো সিলেটও জায়গা আছে না? সিলেট
সিলেট আছে, সিলেট একটা মিউজিয়াম আছে আপনার 500 বিশ্বনাথ, রামপাশা, রামপাশা।
মিউজিয়াম আছে সিলেট, আমি দেখ বিশ্বনাথ না, বিশ্বনাথ, বিশ্বনাথ সিলেট বিশ্বনাথ ওনার একটা মিউজিয়াম আছে
এই যে বিশ্বনাথ, এই যে বিশ্বনাথের আছে, এই যে,
বিশ্বনাথে। এই যে এটা আর কি, ওনার দেখলাম ইয়ে আছে, ওই যে তার জমিদার বাড়িটা এখন আছে, আমি ভিডিও দেখলাম। এই যে তো এটাই হলো ওনার মিউজিয়ামের সরঞ্জাম ছিল এই ইয়ার মাঝে, এই ঘরটার মধ্যে অনেক কিছু রয়েছে, এই যে আপনারা আসলে দেখতে পারবেন। আর কত কিছু দেখবেন গাইস, অনেক কিছু আছে এখানে, মানে ব্রিটিশ আমলের যা আপনারা নিজে, যা আপনারা জীবনে দেখেন না তাও দেখতে পারবেন। যে এটা আমি জীবনও দেখি নাই। এই যে সিন্ধুক, এই যে আগে মুদ্রা রাখতো, এটা কিন্তু দেখেন অনেক তালা সিস্টেম মতো, মানে অনেক ক্যাশ বাক বাক করা আছে। এখানে চাবিও আছে, আগের দিনের চাবি আর কি। গাইস ওনার একটা মানে হাই লেভেল একটা গান ছিল, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালো নাই আমার, এরকম একটা গান শোনা ছিল। না উনি কিন্তু কোনো ঘর বাড়ি করেন নাই, মানে ওনার নাতি পুতিরা করছে ঘর বাড়ি। ওনার ইতিহাস দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ওনার আমলে একটা মানে কুড়ের ঘর ছিল, মানে কোনো বিল্ডিং ঘর ছিল না, একটা বিল্ডিং ঘর যাও করছিল, সে কোনো সফরে গেছেন, আসার পরে বিল্ডিং ঘরটা দেখে তার ছেলে করছিল, সে আসার পরে ভেঙে ফেলছে। তো ওনার আমলে কোনো বিল্ডিং ঘর ছিল না, তাই জন্যই বলছিল যে লোকে বলে রে বলে ঘর বাড়ি ভালো নাই আমার। তো ওই গানটা আপনারা এইটাও সার্চ দিলে দেখতে পারবেন। আর ওনার তো এখান থেকে আপনার ভিডিও দেখাই, জাস্ট দেখেন। ও অনেক কিছু আছে আপনারা ঘোরার জন্য, মানে অনেক ছবি তুলতে পারেন আপনারা আসলে। আছে এখানে দায়িত্ব, আপনারা এখানে আসলে আপনাদেরকে পাবে সবাই না, ঠিক আছে না?
জি জি জি।
আর ওখানে উনি কিন্তু টিকিট কাউন্টারে থাকে, ওনার দায়িত্ব সারাটা এই হাসন রাজা বাড়িটা দেখছেন উনি পরিষ্কার করতেছে। হ্যাঁ।
ঠিক আছে, অনেক সুন্দর আছে এদিকটা দেখাই। হ্যাঁ, এদিক দিয়ে দেখেন জমিদারের পোশাক মানে পরা অবস্থায় ছবিটা দেখেন, জমিদার পোশাক পরা অবস্থায় ছবিটা দেখেন। এই যে হাতে কিন্তু তোরল আছে, তোরল না লাঠি বোঝা যাচ্ছে না, এটা যাই হোক দেখেন। তো গেছে এখন আমরা ওই সামনে দিয়ে যাব। সামনে দিয়ে যাওয়ার পর একটা পুকুর আছে, হাসন রাজার হাতে গোসল করতেন, অনেক আগে পুকুরটা, তো সেটা আপনাদেরকে দেখাবো। আর এদিকটা সাইডটা ভিউ আপনারা দেখছেন, এই যে দেখেন জাস্ট। আর এই রাস্তার ভিউটা গাইস, এই রাস্তার ভিউটা দেখেন জাস্ট অনেক সুন্দর। এই গাছগুলো লাগাইছে যে, মানে সুন্দরই দেখা যায়, এক্সট্রা একটা লুক আসে। এই যে এই যে রাস্তার মুখ থেকে প্রবেশ করার সময় আমরা ওইদিকে যাবো, ওইদিক দিয়ে একটা পুকুর আছে, আপনাদের সাথে দেখাবো। আর এদিক একটা কিন্তু বাড়ি আছে, তিনতলা সম্ভবত, মানে জমিদার তো বোঝেনি তো বাড়ি করতে থাকবোই। তো গেছে এখন আমরা সামনের দিকে যাচ্ছি। তো সামনে একটা পুকুর রয়েছে, তো পুকুরটা আপনার সামনে তুলে ধরবো। এখানে হাসন রাজার ছবি লাগানো আছে, দেখেন যাওয়ার সময় আপনারা পাবেন। কোথায় চলেছে, এই যে একটা গেট আছে এখানে সামনে। ও সামনে আরো জায়গা আছে, প্রচুর জায়গা কিন্তু ভিতরে। এটা হলো পুকুরটা, এই যে পুকুরটা, ওই লাস্ট মাথায় কিন্তু বাউন্ডারি করা আছে, আমরা সীমানা লাস্ট মাথায় বাউন্ডারি করা ছিল, এখনও আছে বাউন্ডারি করা। দেখেন ওনারা কিন্তু জমিদার তো জমিদার, ওনারা পূর্বপুরুষরা প্রচুর জায়গা সম্পত্তির মালিক ছিলেন, প্রায় 5 লক্ষ বিঘা জায়গা সম্পত্তির মালিক ছিলেন, তার প্লাস। তো এক ভাই বলছে, শুনতে পারছেন, 5 লক্ষ বিঘা, বুঝেন কত জায়গা সম্পত্তি ছিল। সিলেটে ওনার ইয়া আছে, সইয়া মিউজিয়াম আছে, তারপরে একটা বা জমিদার একটা ইয়া আছে, বাড়ি আছে, বাসা আছে, অনেক কিছু আছে আর কি। এদের সম্পর্কে আমি এ সম্পর্কে আমি বলতে পারি না কি কি আছে না আছে। এটাই হলো ওনার পুকুর, উনি এটাতে গোসল করতেন, জাস্ট ভাই বলছে আর কি। আর ওই যেন সিঁড়িটা আছে গোসল ঘাট দিয়ে ঘাটটা ওই মহিলারা গোসল করতে, তার জন্য আমরা যাবো না। আর এখানে অনেক খেলাধুলা করতে, ক্রিকেট খেলা। এদিকটা একটা কি আছে দেখি গিয়ে এটা লাস্ট। তো গাইস বিশাল বড় এরিয়া, কত কত খেয়ার জায়গা হইব আমার বর্তমানে যে আমরা খেয়ার বুঝি, মানে কত খেয়ার জায়গা হইব সারাটা এলাকা, আমাদের আইডিয়া 20 খেয়ার প্লাস হবে জায়গা, মানে এই বাউন্ডারির ভিতরে সুনামগঞ্জের যে তা ওনার বাড়ি আছে, ওনার বাড়ির ভিতরে 20 খেয়ার প্লাস হবে। দেখেন চতুর্দিক দিয়ে এরা বাউন্ডারি করা আছে, চতুর্দিক দিয়ে বাউন্ডারি, বাউন্ডারি বিশাল উচ্চ, কেউ আসতেও পারবে না বাউন্ডারির ভিতরে।
এখানে কি রয়েছে শুধু বলতে পারি না, দেখি কোনো কিছু লেখা আছে নি না, এটা সম্ভবত অফিস বা কোনো কিছু ছিল, এখনো আছে এটা। এই যে দেখেন এদিক দিয়ে বাউন্ডারি করা আছে। তো আপনারা আসলে গাইজ বাস্তবে দেখতে পারবেন, ঘুরে চারোদিক দিয়ে চতুর্দিক দিয়ে ঘুরতে পারবেন, ঘুরে আপনারা ছবি তুলতে পারবেন, ঘোরাঘুরি করতে পারবেন। এই যে এদিক দিয়ে ছবিও তুলতে পারবেন। জাস্ট এখানে খেলাধুলা করতেছে অনেকেই, ক্রিকেট খেলা দেখতেছেন। তো গাইজ আপনারা তো সারাটা বাড়ি ঘুরে দেখাইছি আপনাদেরকে, তো আপনারা দেখতে পারছেন। তো আমরা এখন চলে যাব ওনার কবরস্থানে। তো ওনার কবরস্থানটাকে আপনাদের সামনে তুলে ধরবো। তো ওখান থেকে 5 মিনিট লাগবে মোটরসাইকেল দা বা অটো থেকে যাইতে। তো আমরা এখন সেই কবরস্থানে চলে যাব। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখেন এখন আমরা চলে যাব কবরস্থানে। তো এখন লেখাটা দেখাই, ডালা মারছে মরমি মরমি কবি হাসন রাজার বাড়ি। তো এখানে দেখবেন রাস্তার পাশে একটা গেট আছে, গেটের পাশে যে রাস্তার পাশে একটা গেট আছে, গেটের পাশে দেখতে পারবেন এই যে গেট, এই যে রাস্তার পাশে দেখতে পারবেন গেট, গেটের মধ্যে লেখা আছে হাসন রাজার বাড়ি। তো গাইস এখন আমরা চলে যাচ্ছি ওনার কবরস্থানে, যেটাকে বলে সমাধি। তো আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে যাইতে মনে হয় 5 থেকে 6 মিনিট লাগে। তো আমরা চলে যাচ্ছি ওনার কবরস্থানে। তো এই যে আমরা চলে আসছি গাইস ফাইনালি হাসন রাজার কবরস্থানে, এটা হলো গোরস্থান। তো আমরা এখন প্রবেশ করবো কবরস্থানে। তো দেখেন ওই যে সেটা হলো হাসন রাজার কবরস্থান। তো এখানে অনেক কবর আছে দেখতে পাচ্ছেন, এই যে অনেক। এই যে এটা হলো হাসন রাজার কবরস্থান, দেখেন বাউন্ডারি করা। আপনাদের একটু দেখাই নিচে নেমে, এই দেখেন দেখি কোনো ইয়ে আছে নি, বুটটা আছে নি লেখা। আচ্ছা এখানে লেখাও আছে, লেখা বোঝা যায় না আর কি, অনেক বছর হয়ে গেছে। এখান থেকে যে ইয়েও আছে, সিঁড়ি আছে, একটু দেখাই আপনাদেরকে। এটা জঙ্গল হয়ে গেছে আর কি, কোনটা কবরস্থান বোঝাই যায় না, কত বছর আগের কবরস্থান এটা তো সম্ভবত বোঝাই যাবে না, চিহ্ন যা আছে এটাই তো বেশি। তো আপনারা হাসন রাজার বাড়িতে আসলে অবশ্যই কবরস্থানটা ঘুরে যাবেন। তো এটা হলো ওনার কবরস্থান। তো আপনাদেরকে সারাটা বাড়ি ঘুরে দেখেছি অ্যান্ড কবরস্থানটা আপনাদের মাঝে তুলে ধরছি। আর এটা হলো সুনামগঞ্জ সদরে পড়ছে আর কি। আর আজকে আমরা সুনামগঞ্জ সদর উপজেলা নিয়ে দ্বিতীয় পর্ব আর কি। আমরা কিন্তু প্রায় 12টা উপজেলা ঘুরে ফেলছি। মানে আমার টার্গেট ছিল 12টা উপজেলা ঘোরার জন্য, 12টা উপজেলা ঘুরে ফেলছি। সুনামগঞ্জ পর্ব পার্ট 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 করে আমি ভিডিও দিচ্ছি। প্রথম পর্ব দিচ্ছি দুইটা পার্ক আছে তা নিয়ে, আর দ্বিতীয় পর্ব হলো হাসন রাজার বাড়ি বা ইতিহাস নিয়ে, হাসন রাজার কাহিনী নিয়ে। অ্যান্ড তো এখন আমরা চলে যাবো আর কি। তো আপনারা তো দেখতেই পারছেন সব কিছু। তো গাইস এখন আমরা চলে আসছি সুনামগঞ্জের মেইন শহরে, আর এখন আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করবো। তো আমরা এখন চলে আসছি রোজ গার্ডেন রেস্টুরেন্ট। তো দেখেন রোজ গার্ডেন রেস্টুরেন্ট, তা সুনামগঞ্জ শহরে পড়ছে। তো আপনারা সুনামগঞ্জে আসলে পানসি বা এই রেস্টুরেন্ট খাইতে পারেন। দুটা রেস্টুরেন্ট হলো সুনামগঞ্জের নাম করা, এ পানসি রেস্টুরেন্ট অ্যান্ড রোজ গার্ডেন রেস্টুরেন্ট। আমরা এখন রোজ গার্ডেন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। নাম কি তোমার? নাম কি? হাই দাও, হাই দাও, হাই দাও। হাই, ঠিক আছে।
তো সবাই এই যে আমাদের খানি চলে আসছে।
এটা হলো শিম ভর্তা, এটা হলো ফুলকপি ডাল ভর্তা, আলু ভাজি, আলু ভর্তা।
হ্যাঁ আলু ভর্তা, একটা হাই দেন। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। অ্যান্ড সাথে আর কি কি খাই তো আপনারা দেখতে পারবেন। তো আমরা আগে খাওয়া দাওয়া শুরু করি, আমরা কিন্তু ডাটা খাওয়াইয়া আমরা খাইতে আধা ঘন্টা সময় লাগবো। তো গাইস আমরা রোজ গার্ডেন রেস্টুরেন্টে এসে আমরা হাঁসের মাংস দেখাইতেছি। এই দেখেন হাঁসের মাংস, এই যে নিয়ন হাঁসের মাংস, এই শসা দিয়ে দিয়া, ঠিক আছে আমার ধন্যবাদ ধন্যবাদ। তো আপনারা সুনামগঞ্জে আসলে পানসি বা রোজ গার্ডেন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন, অনেক ভালো রেস্টুরেন্ট, সুনামগঞ্জের নাম করা রেস্টুরেন্ট।
Thank you, thank you, thank you, ধন্যবাদ। তুমি আমার ভাই বা, তোমার মতো ভাই আছে দিকে আমি
ঠিক আছে। আরে ভাই আপনি মানে আমরা সার্ভিস ভালো পড়ছেন। আর ভাই শশা আধা ঘন্টা লেট হয়ে গেছে।
আরো
ভাই আমার ভাই কিন্তু আমার শশা নাইছে। ঠিক আছে ভাই, একটা হাই হইতো, হাই হাই
হ্যাঁ।
খা নাক ডুবে খা, খা নাক ডুবে। এ ডাল দে, দে ডাল দে, একটু থাও দাও, দে ডাল দে দে। আমরা নিয়নের খাওয়া শেষ, আমার খাওয়া শেষ, কিন্তু সিয়াম এখনো খাইতেছে। নাক ডুবে খা খা কাকা, কঠিন খাওয়া। এই যে ডাল খাই, ডাল খাইবে মুড়ো হইবে ডাল খাইয়া।
কুত্তার মতো আডি সবাইতেছে, কুত্তার মতো আডি।
কেন মতো। তো আমাদের খাওয়া শেষ, কিন্তু কিন্তু সিয়াম এখনো খাইতেছে। সিয়াম সব কাজের মধ্যে ঢিলা, ওই ঢিলা, এই যে সিয়াম ঢিলা।
নিচে বিলাই।
তো কাছে আমাদের বিল হচ্ছে 730 টাকা। তিনটা হাঁসের মাংস, এর সাথে আছে ডাল, ভর্তা, এমনকি ভাত, সব মিলে 730 টাকা। আমরা সুনামগঞ্জ আসলে আপনারা রুশগার্ডের রেস্টুরেন্টে খাবেন, এখানে খানিটা মোটামুটি ভালো আছে। তো রেট একটু আর কি বলেন, সম্ভবত ভালো রেস্টুরেন্টের রেট একটু বলেন থাকেই। ঠিক আছে, হয়েছে, একটা হাই দেন। ঠিক আছে, নিয়ন কই আছে? তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বিলটা পেমেন্ট করে ফেলছি। তো আমরা এখন চলে যাব আমাদের বাড়িতে। তো এটা হলো রুশঘাটের রেস্টুরেন্ট, তো আপনার সুনামগঞ্জ আসলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। তো অ্যান্ড গাইস, তো দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যন্ত চলে আসছি। তো আজকের মতো বিদায় নিয়ে নেব। পরবর্তীতে সুনামগঞ্জ তৃতীয় পর্ব আসবে, তো আপনারা অবশ্যই দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজে ভিডিওটা দেখলে ফলো করে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।